ও সকালে উঠা চিঠি লিখতেছে, বলতেছে আম্মু আমি আমার মামার জন্য আল্লাহর কাছে চিঠি লিখতেছি, আল্লাহ যেন মামাকে ফিরায় দেয়, তুমি কান্না করো না, তুমি কান্না করো না। আপনারা ওই আসামিদের গ্রেপ্তার করতে পারতেছেন না। আমরা তো আপনাদের সম্মান করে, শ্রদ্ধা করি, আপনাদের বিশ্বাস করি যে আমাদের কিছু হলে প্রশাসন আমাদের সাহায্য করবে, সহযোগিতা করবে, কিন্তু কেন আমার ভাইয়ের ব্যাপারে আপনারা এত নিশ্চুপ, এত নিশ্চুপ কি কারণে আমরা বুঝতে পারতেছি না। আপনারা এত নিশ্চুপ হয়ে থাকেন না, আমার ভাইরা আপনারা ফিরিয়ে দেন। আমার ভাইরে ছাড়া আমরা একটুকু ভালো থাকতে পারতেছি না।
না।
আমার ভাইরে আপনারা ফিরিয়ে দেন, আর কিছু চাই না, আমাদের কাছে ভিক্ষা দেন আমার ভাইকে, আমার ভাইরে আপনারা ফিরিয়ে দেন। আপনাদের কাছে আমাদের আর কিছুই চাওয়ার নাই। তারা যদি আমার ভাইরে নিয়ে থাকে, আমার ভাইরে ফেরত দেখ, আমরা তাদের কিচ্ছু বলবো না, শুধু আমার ভাইকে আমরা নিয়ে থাকবো, আর কোনো কিছু বলবো না, আমরা কোনো মামলা করবো না, কিচ্ছু করবো না, শুধু আপনারা আমার ভাইরে ফিরা দেন।
আচ্ছা আচ্ছা, এক মিনিট,
আমার ভাই কোনো অন্যায় করে নাই। আমার ভাই যদি আপনাদের কাছে কিছু করেও থাকে, প্লিজ ক্ষমা করে দিয়ে আমার ভাইরে আমার কাছে ফিরিয়ে দেন। আমার ভাইরে আপনারা কিচ্ছু করেন না। আমার ভাই ছাড়া আমরা থাকতে পারতেছি না ভালো। আমার ছোট্ট বাচ্চা ও সকালে উঠা চিঠি লিখতেছে, বলতেছে আম্মু আমি আমার মামার জন্য আল্লাহর কাছে চিঠি লিখতেছি, আল্লাহ যেন মামাকে ফিরায় দেয়, তুমি কান্না করো না, তুমি কান্না করো না। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, মামা আল্লাহ তুমি মামাকে ফিরায় দাও। আল্লাহ ফিরিয়ে দিচ্ছে না।
আচ্ছা
আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনারা আমাদের সাহায্য করেন।
এক মিনিট, আচ্ছা একটু এক মিনিট। আচ্ছা, থানা পুলিশ কি বাজে, থানা পুলিশ কি বাজে তাদের বিচার করবে? থানা পুলিশ ওদের সাথে এক লগে চলাফেরা করে। এই যে তাদের থানা পুলিশ যাকে আইও বানাইছিল তার ছবি এটার সাথে আছে।
MeTV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।